আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। খুব সহজ একটা রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বিশেষ করে যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই রেসিপিটা কিন্তু অনেকটা কাজে লেগে যেতে পারে। শীতের সময় লাল শাক আমরা কিন্তু বিভিন্নভাবেই খেয়ে থাকি।
শীতের সময় লাল শাক আমরা কিন্তু বিভিন্নভাবে রান্না করে খাই।
তো আজকে আমি এই লাল শাকটা ছোটো মাছ দিয়ে রান্না করেছি।
কখনো মাছের মাথা দিয়ে বা কখনো।
তো যাই হোক প্রিয় ভাই ও বোনরা, চলুন এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করেছি সেটা আপনাদের দেখাবো। এখানে আপনাদের ভাইয়া অনেক শাক নিয়ে এসেছে। তো এই শাকটা কিন্তু বড় না, অনেক ছোট ছোট শাক। যাই হোক, মানে কাটতে তো অনেক কষ্ট হবে, কিছুই করার নেই। শুধু একটাই শাক আনিনি, এখানে দুই তিন রকমের শাক নিয়ে এসেছি। সরিষার শাক, লাল শাক, ধনিয়া পাতা শাক। তো ধনিয়া পাতা ভাজা কিন্তু অনেকেই জানেন, আমি জাস্ট এখনও করিনি। তো ধনিয়া পাতাটা দেখার পর চিন্তা করলাম অন্য এক সময় করে নেবো, আজকে লাল শাকের রেসিপিটা করিনি। তো অনেক কষ্ট করে ছোটো ছোটো শাকগুলো কেটে নিলাম। সেই সাথে আমি ছোটো মাছ নিয়েছি, আর ছোটো মাছটাকে আমি হলুদ, মরিচ আর একটু সরিষার তেল দিয়ে কিন্তু মেখে নিয়েছি খুব ভালোভাবে। আর এটা প্রায় আমি তিরিশ মিনিটের মতো এভাবে রেখেছি। তো এখানে আমি এখন মাছগুলোকে আমি ভুনা চুলায় দিয়ে দিলাম অফ ক্যামেরায়। মাছগুলোকে অনেক সময় আমরা মাছ দিয়ে শাক দিয়ে কিন্তু আমরা কাঁচা রান্না করে খাই। তো আমি মনে করি ছোটো মাছটা যদি একটু হালকা ভেজে নিই তাহলে কিন্তু ভালো লাগবে, বাচ্চারাও খেতে পারবে। আর ছোটো মাছের মধ্যে কিন্তু একটু কাটা কাটা ভাব থাকে, ভেজে নিলে কিন্তু কাটা কাটা ভাবটা থাকে না। আর মাছের সাথে শাকের সাথে মাছটা যদি ভেজে দিই তাহলে কিন্তু ভালোই লাগে। তো এখন আমি এভাবেই সবগুলো মাছ তুলে নেব। আমার মাছগুলো তুলে নেওয়া শেষ। এখন আমি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি করে দিচ্ছি, শাকের সাথে একটু পেঁয়াজ কুচি বেশি খেতে কিন্তু আমাদের ভালো লাগে। এখন আমি এগুলোকে একটু নাড়াচাড়া করবো। তো আমি পেঁয়াজটাকে কিন্তু বেশি না বাদামি কালার করবো না, হালকা একটু ভাজা করবো এদিক ওদিক করে। তারপর কিন্তু আমি অন্যান্য জিনিসগুলো আমি দিয়ে দেবো। তো মোটামুটি আমার পেঁয়াজটা কিন্তু নাড়াচাড়া হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো একটু রসুন বাটা। আর রসুন বাটার পরিমাণটা কিন্তু এখানে আমি একটু বেশি দিচ্ছি, যেহেতু আমি কুচি রসুনটা দেবো না। আর ছোটো মাছের সাথে বাটা রসুনটা কিন্তু ভালোই লাগে। তো এখন এখানে একটু আমি জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা কিন্তু আমি কমে দিয়েছি, যেহেতু শাক জাতীয় জিনিস কিন্তু কাঁচা মরিচ দিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে, সেই জন্য আমি মরিচের গুঁড়াটা জাস্ট একটু কালারের জন্য দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর বিশেষ করে যেহেতু এখানে একটু জিরা ধনিয়া আছে আর হলুদের গুঁড়া আছে, সেজন্য গন্ধ ভাবটা দূর করার জন্য কিন্তু আমাদের একটু ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষতে হবে, যেহেতু এখানে শাক রান্না করব। আর শাক রান্না করার আগে কিন্তু এই মশলাগুলোকে একটু ভালো করে কষতে হয়, এই জন্য যে শাক জাতীয় জিনিস কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। আর শাক বেশি সিদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগে না, যত তাড়াতাড়ি নামানো যায় আমি মনে করি আর কি যেটাকে। তো এখন এই পর্যায়ে আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, আপনারা অলরেডি দেখেছেন। তো পানি দিয়ে কিন্তু আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দেবো। এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় প্রায় আমি দশ মিনিটের মতো কিন্তু এটাকে আমি কষিয়ে নিয়েছি। সো এখন দেখুন এটার উপর দিয়ে কিন্তু একটু তেল ভাসতেছে, তার মানে এখানে কোনো গন্ধ নেই। তো এই পর্যায়ে আমি এখানে এখানে শাকগুলো দিয়ে দেবো। আর শাকগুলো দেওয়ার পর আমি এখানে কোনো ঢাকনা ইউজ করব না, কেননা শাকে ঢাকনা ইউজ করলে কিন্তু শাকের কালারটা সুন্দর থাকে না। সেই জন্য এখানে একেবারে ঢাকনা ইউজ করা বন্ধ করে দিলাম। যেহেতু আমি মশলাটা আগে থেকে ভালো করে কষিয়ে নিয়েছি, সো আমার এখানে আর কষানোর মতো ওরকম কোনো কিছুই নেই। তো আমি এখন শাকটাকে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর শাকটা দেখে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। করতে একটু কষ্ট হয়েছে। আর যে কোনো শাক আসলে কচি শাক হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই শাকটা কিন্তু খুবই কালারফুল ছিল, মনে হয় একেবারে টাটকা ছিল, খুবই ভালো লেগেছে। তো এখন আমি খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে নেব। আর খুব ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। এই পর্যায়ে আমার মোটামুটি নাড়াচাড়া শেষ। এখন আমি এই চুলার আঁচ একটু লোতে রেখে শাকটাকে আমি হালকা একটু সিদ্ধ দিচ্ছি। আর এইভাবে সিদ্ধ করার মধ্যে কিন্তু এখানে একটা পানি চলে আসবে, মোটামুটি পানি চলে আসবে। শাকের মধ্যে আর কোনো পানি দেওয়া লাগবে না। শাকটা এই তো আমার শাকটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে কয়েক পিস টমেটো দিয়ে দেবো। আর টমেটোটা হচ্ছে যে কি ফ্লেভারের জন্য, আবার খেতেও খুব ভালো লাগে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দেওয়ার কিছু দুই মিনিট পরে কিন্তু আমি চুলাটা বন্ধ এই জন্য করে দিয়েছি, মাছগুলো আমি বেশি সেদ্ধ করবো না, সেদ্ধ করলে ভালো লাগবে না। আর যে টমেটোটা আপনারা দেখতেছেন এইটা কিন্তু শাকের ভাপে কিন্তু টমেটোটা চলে আসবে, সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এখানে যে শাকটা সিদ্ধ হয়ে গেছে ওই ভাপে কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। এরপর যে আমি দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। আর কাঁচামরিচ আমি আগেও দিয়েছি, এখন এই জন্য দিলাম এটা ঝালটা একটু কমে লেগেছে, আর শাকের মধ্যে একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, সেই জন্য আমি আবার এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। মোটামুটি আমার এই শাক রান্নাটা হয়ে গেছে। আর শাক রান্না করতে কিন্তু বেশি সময় আমাদের লাগে না, আমি আগেও বলেছি খুব সহজ একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সেটা হচ্ছে যে কি ছোটো মাছ দিয়ে লাল টুকটুকে শাক। তো আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করবেন, খুবই সুস্বাদু হয় এভাবে ছোটো মাছ দিয়ে লাল শাক রান্না করলে। তো আমার রান্না শেষ, এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো, মানে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে ধনিয়া পাতাটা আর শাকের সাথে যেন ভালোভাবে মিশে যায় সেজন্য। তো অলরেডি আপনারা দেখেছেন যে আমার টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যেহেতু কাঁচা টমেটো আর একটু পাতলা সাইজ করে যদি আমরা ছোটো মাছের মাছের সাথে টমেটো দিই তাহলে কিন্তু এটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো প্রিয় আপু এবং ভাইয়ারা, আমি খুব ছোট্ট একটা রেসিপি শেয়ার করেছি, তো চেষ্টা করেছি আপনাদেরকে দেখাতে যে ছোটো মাছ দিয়ে কীভাবে লাল শাক রান্না করতে হয়। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।